পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম টঙ্গী রেল স্টেশনে। আমার পাশে কিন্তু সেই ভাইরাল আগুন সুমাইয়ার কিছু না,
এক্স বয়ফ্রেন্ড
এক্স বয়ফ্রেন্ড। তো হলো অবস্থা।
বয়ফ্রেন্ড
তো এই যে দেখেন, এটা কইলে একই একই কথা, একই কথা।
একটা করলে হইছে, বল আর বয় একটাই।
বল করে নিয়ে গেছে।
আপনারা না বুঝলে কি করবো এখন? এখানে অনেক মানুষজন তারা অনুরোধ করতেছে, এ আপনারা কি ওরা গান শুনতেছেন?
মারিও আবার মাঝে মধ্যে ভালোবাসি, মায়াও করি, তারপর মারিও,
মারেন কেন ভাই, মারেন কেন?
আদর করে, শাসন করে,
এখন এর জন্য কি তুই অখুশি কিনা? না ঠিক আছে, এরা আদর করুক, ইয়ে করুক।
আমি খুশি আছি।
আমি বেশি করে রাত দিই, আমি বেশি করে রাত দিই রাত।
কি কি দেশ বুঝি না আর কথা, কি কইছে?
মানে রাইট কর, মানে
লাইক করে, লাইক
ও লাইক করে, লাইক আর মুখে একটু জড়তা তো এই জন্য আর কি।
ঠিক আছে, লাইক করে। ও রাইটটা বলছে তো ওরা আর কি
যাই হোক, আমরা গান শুনি।
ট্রেনে যায় লোক।
হ্যাঁ, ট্রেন চলে আসছে টঙ্গিতে, দেখে ট্রেন। এটা কি থামবে? এটা কোন জায়গার ট্রেন? এটা কোথায় যায়?
এটা কিশোরগঞ্জের।
এটা থামবো না এই জায়গায়?
হ্যাঁ, এখান
এই জায়গায় থামবে না। কিশোরগঞ্জের ট্রেন যাচ্ছে। আচ্ছা, কিশোরগঞ্জে যাওয়া হয়েছে?
হ্যাঁ, আল্লাহর রহমতে অনেক জায়গায় তো, অনেক জায়গায়।
কোন কোন জায়গায় যাওয়া হয়েছে ট্রেনে আগুন?
এই রাজশাহী, রাজশাহী বুঝান দিক, সিলেট গেছিলাম, সিলেট।
মানে জেনে জেনে মন চাইছে ট্রেন যেই যেই জায়গায় যায় সেই সেই জায়গায় যাওয়া হয়েছে, এই তো। তো ঠিক আছে, আমরা আগুনের ঘন্টা একটা গান করি, কিন্তু একটু পুরা বড় করে কইতে হইব, একটু করলে তো হইব না।
একদম ঢুস করে হিট, যাতে হিট হয়ে যায় একদম।
পিয়া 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 আমায় ধোকা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। তাই তো তারে ভুলতে আমি নেশার নৌ
কি শুটিং করছিলাম?
করছিলাম শুটিং।
জান্নাত কে?
আর কি নায়ক হইল পাগল, পাগলের লাগে আমার অ্যাক্টিং আসছিল পাগলের মধ্যে
কেন বল সুমাইয়া?
আচ্ছা, পাগল সেজে কি করছিলা?
করছিলাম শুটিং করছি, আর কি করছি।
শুধু পাগলের শুটিং এ দিছে, আর কিছু দেয় নাই? তাহলে আমার বাবার শুটিং দিতা, তাহলে হ্যাঁ বলতেছি বাবা শুটিং, তাহলে সুন্দর হইতো।
কার আগুনের? এই যে রেল স্টেশন, যদি কেউ নেয় তুই যায় থাকবি? হ্যাঁ।
বালা জায়গায় তো যাবো।
ও রে ভাই, ভাই একটা কথা ভাই, ও।